আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখতে পাচ্ছেন বিশ্ব ব্যাংকের বিশেষ অনলাইন লোন। বিশেষ মানে কি? বিশেষ মানে হচ্ছে আমি অতি উৎসাহের সাথে আমি আপনাকে একটা জিনিস দিব, অতি উৎসাহের সাথে যে বিষয়টা বোঝায় সেটা কি হচ্ছে বিশেষ, অতি উৎসাহী। এর আরেকটি শব্দ হচ্ছে বিশেষ। তো বিশ্ব ব্যাংকের বিশেষ অনলাইন লোন, তো বিশ্ব ব্যাংকে আপনাকে অনলাইনে লোন দিবে, সেটাকে আপনি বিশ্বাস করেছেন? দেখতে পাচ্ছেন এখানের মধ্যে লেখা আছে বাংলাদেশের অর্থনীতি পুনরুদ্ধারে বিশ্ব ব্যাংক দিচ্ছে সহজ শর্তে ও স্বল্প মুনাফায় বিশেষ অনলাইন লোন পঞ্চাশ হাজার থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত। তো তারা আপনাকে অনলাইনে পঞ্চাশ হাজার থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত লোন দিবে, তার বিনিময়ে তারা আপনাদের কাছ থেকে শুরুতেই কি করবে, আপনাদের কাছে কিছু টাকা চাইবে যে আপনাকে যদি আমরা দশ লক্ষ টাকা অনলাইন লোন দেই তাহলে আপনাকে অনলাইন লোন পাওয়ার পূর্বে আপনাকে টু পার্সেন্ট পেমেন্ট করে সেটা নিশ্চয়ন করতে হবে। এভাবেই আপনার কাছ থেকে তারা কিছু টাকা নিয়ে নিবে, তারপর আপনাকে লোন দেওয়ার হিসাবটা আপনাদেরকে বুঝিয়ে দিবে। তো লোন দেওয়ার হিসাবটা এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো আমি এখানে আমার ফেসবুকে গেলাম, এটা আমার ফেসবুক, আমার প্রোফাইলে গেলাম, এটা হচ্ছে আমার প্রোফাইল। আমি রিসেন্টলি আমার ফলোয়িংয়ের মধ্যে বাংলাদেশ ব্যাংক ওয়ার্ল্ডের, অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশ, ওয়ার্ল্ডের বাংলাদেশের মধ্যে একটা ওয়ার্ল্ড ব্যাংক আছে, এই ওয়ার্ল্ড ব্যাংকের ফেসবুক পেজের মধ্যে আমি গেলাম। তো ফেসবুক পেজের মধ্যে যাওয়ার পর দেখতে পাচ্ছেন শুরুতেই তারা এখানের মধ্যে একটি পোস্ট পিন করে রেখেছে। এই পোস্টটা সাতাইশে জানুয়ারি লাস্ট পাবলিশ করেছে। এখানের মধ্যে লেখা আছে, প্রতারণার এই প্রলোভন থেকে নিরাপদে থাকুন। সম্প্রতি বাংলাদেশের বিশ্বব্যাংকের নাম ও লোগোর অপব্যবহার করে, কি বুঝতে পারতেছেন? সম্প্রতি বাংলাদেশে বিশ্বব্যাংকের নাম ও লোগোর অপব্যবহার করে ফি এর বিনিময়ে প্রতারকেরা সাধারণ ব্যক্তিকে ঋণ প্রদান অথবা স্কিম বা বিনিয়োগ কার্যক্রমের ব্যাপারে লোভ দেখানোর ঘটনা ঘটতেছে। একটা কথা মনে রাখবেন, যদি আপনার ক্ষতি কেউ করতে চায় তাহলে শুরুতে আপনাকে কি করবে, আপনাকে লোভ দেখাবে। ক্ষতিটা হচ্ছে পরের বিষয়, কিন্তু আগে লোভ দেখাবে, কারণ লোভ মানুষের আগে গ্রাস করে, লোভ মানুষকে আগেই গ্রাস করে। বিশ্বব্যাংক সরাসরি কাউকে ঋণ প্রদান করে না এবং কোনো ব্যক্তিগত আর্থিক তথ্য জিজ্ঞেস করে না।
কিভাবে কাজ করে যদি সে সম্পর্কে জানতে চান তাহলে world bank dot O R G slash E N slash অ্যাবাউটের মধ্যে আপনারা গিয়ে দেখে আসবেন বিশ্ব ব্যাংকের পলিসি এবং ফর্মুলাগুলো। তাহলে এখন বুঝুন, আপনি যে তাদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ নেবেন, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি আপনারা তাদেরকে সেই দশ লক্ষ টাকা যদি নেন, তাহলে প্রতি লক্ষ টাকায় আপনার দুই পার্সেন্ট। এভাবে আপনার দশ লক্ষ টাকায় যত পার্সেন্ট হয় আগে তাদেরকে সেটা পরিশোধ করে ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে আপনাকে তারা বিশ লক্ষ টাকা দিবে কি না সেটা তারা ভালোই বুঝে। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।